স্বাধীনতার পর মোংলা বন্দরে আসছে প্রথম পাকিস্তানি জাহাজ। স্বাধীনতার পর প্রথমবারের মতো পাকিস্তান থেকে একটি জাহাজ ২৫,০০০ মেট্রিক টন চাল নিয়ে ভিড়বে মোংলা সমুদ্র বন্দরে। জাহাজটি প্রথম চট্টগ্রাম বন্দর এবং পরবর্তীতে মোংলা বন্দরে পৌঁছাবে বলে জানা গেছে। জানা যায়, ৫ আগস্ট পট পরিবর্তনের পর চাল আমদানির জন্য বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে G2 সই করা হয়। বাসমতি নামে চাল সরবরাহ করেছে পাকিস্তান ট্রেডিং কর্পোরেশন। ২৫,০০০ মেট্রিক টন চাল নিয়ে করাচি পোর্ট কাসিম থেকে জাহাজ চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। পাকিস্তান দি এক্সপ্রেস ট্রিবিউন এ তথ্য প্রকাশ করেছে। খবরে বলা হয়েছে, ১৯৭১ সালে পাকিস্তান স্বাধীনের পর প্রথমবারের মতো পাকিস্তান ও বাংলাদেশের সরকারি পর্যায়ে সরাসরি বাণিজ্য ফের শুরু করেছে। পাকিস্তান সরকার অনুমোদিত প্রথম কার্গো বন্দর কাসিম ছেড়েছে। দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক এটি একটি ঐতিহাসিক পদক্ষেপ, কারণ ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তানের মাধ্যমে ৫০,০০০ টন চাল কিনতে সম্মত হয়েছে বাংলাদেশ। চুক্তিটি ফেব্রুয়ারির শুরুতেই চূড়ান্ত করা হয়েছিল।